পাপ বাপকেও ছাড়ে না, কন্যাকেও ছাড়েনি। তার কর্ম এ পরিণতি ডেকে এনেছে। গুম, খুন, বিভিন্ন রকমের হত্যাকাণ্ড, তারপরে এই গণহত্যা মিলিয়ে 100 মামলাও হয়, 100 মামলায় সর্বোচ্চ সাজার মেরিট খুঁজে পাবে। উনি যদি দেশের মাটিতে কবর চান, তাহলে ওনাকে দেশে আসতে হবে এবং ফাঁসির কার্যকরের মুখোমুখি হতে হবে, এবং তাহলে দেশের মাটি পাবেন, কবর পাবেন দেশে। আর যদি ফাঁসির হাত থেকে বাঁচতে চান, তাহলে ওনার মৃত্যু দেশের বাইরে হবে, দেশের মাটি ওনার কপালে জুটবে না। সাহেবের মতোই একটা বিষয়ে আমারও একটু স্পর্শকাতরতা আছে যে আমি সাংবাদিক শফিক রহমানের ফলোয়ার এই বিষয়ে। আপনার নিশ্চয়ই মনে আছে, তিনি মৃত্যুদণ্ড যুগে যুগে দেশে দেশে নামে একটা বই লিখেছিলেন অনেক আগে। তখন তিনি মৃত্যুদণ্ডের বিরুদ্ধে সারা পৃথিবীতে যে মুভমেন্ট হচ্ছে তার পক্ষে কাজ করতেন এবং আমাদের সঙ্গে কথা বলতেন এ নিয়ে, এবং কত মৃত্যুদণ্ডের রায় যে পরবর্তীতে ভুল প্রমাণিত হয়েছে সেটা ওনার বইতে আছে। সেই বিবেচনায় যখন জামায়াতের নেতাদেরকে ফাঁসির মাধ্যমে মৃত্যুদণ্ড কার্যকর করা হচ্ছিল, ওই সময় টেলিভিশন টকশোগুলোতে আমি ওই মৃত্যুদণ্ডেরও বিরোধিতা করেছি। তাদের তদন্ত বিচার প্রক্রিয়া সেটা প্রশ্নবিদ্ধ, সেটা অ্যাপার্ট ফ্রম this, তাদের যে মৃত্যুদণ্ড কার্যকর হচ্ছে বা রায় হচ্ছে এই বিধানটা নিয়ে আমি তখন আপত্তি করেছি। ফলে সেই আমি তো আজকে সে আপত্তির জায়গা থেকে সরতে পারি না। কিন্তু কথা হচ্ছে, যেহেতু ক্যাপিটাল পানিশমেন্ট বাংলাদেশে এখনো বহাল আছে, পৃথিবীর 58টা দেশে এখনো মৃত্যুদণ্ড বহাল আছে, প্রায় 95-95টা দেশে উঠে গেছে। এই 58টা দেশের মধ্যে অনেক দেশে এখন আবার কার্যকর নাই, বিধান থাকলো, কিন্তু বাংলাদেশে এটা বহাল আছে এবং কার্যকরও আছে। সেই বিবেচনায় আমি এটাকে মৃত্যুদণ্ড শব্দটা না বলে আমি বলি যে শেখ হাসিনার সর্বোচ্চ সাজা হয়েছে। বাংলাদেশের আইনে যে সাজা বিধান আছে তাতে তার সর্বোচ্চ সাজা হয়েছে। এখন সর্বোচ্চ সাজা না হয়ে আর তার তো কোনো, তার ব্যাপারে আর কোনো অপশন তো নাই। শেখ হাসিনাকে যদি 100 ইন্ডিভিজুয়াল মামলায় 100 বার সর্বোচ্চ সাজা, সেটা মৃত্যুদণ্ড ফাঁসি যাই বলেন, সেটা দেওয়া হয়, তাহলে সেটা কম দেওয়া হবে। সে অপরাধ এত বেশি করেছে। আজকে আমরা খুব অল্পই ধরেন নিপীড়নের মুখে পড়েছি, হয়তো একটা প্রমোশন পাইনি, হয়তো কিছুদিন জেল খেটেছি, তার পতন না হলে হয়তো এখনও জেলে থাকতে হতো, আপনার এই টকশোতে হয়তো বসতে পারতাম না, আপনি দেশে আসতে পারতেন না, আপনাকেও হয়তো দেশ ছাড়তে হতো, সেটা হতে পারতো।
আমি হয়তো দেশে আসতে পারতাম না।
কিন্তু আমাদের এই অল্প রাগ ক্ষোভ এটা ভোলা যায়। কিন্তু যে ইলিয়াস আলী, যে চৌধুরী আলম, সাজিদুল হক সুমন, এই তুলির ভাই যেটা বললেন সাহেব ভাই, এরকম অসংখ্য যে গুমের ঘটনা ঘটেছে, যারা এই পট পরিবর্তনের পরে নির্মম সত্যটা আমাকে বলতে হচ্ছে, তারা যদি কেউ বেঁচে থাকতেন তাহলে ফেরত আসতেন এর মধ্যে, অথবা ছেড়ে দেয়া হতো। তার মানে যারা ফেরত আসেনি এখনো, বা আয়নাঘর থেকে যারা বেরিয়েছেন তাদেরও আমরা পেয়েছি, তাদের বেলায় এখন এটা মোটামুটি সবাই মেনে নেওয়াটাই ভালো যে তাদেরকে শেখ হাসিনা বাঁচিয়ে রাখেনি।
তাহলে এই যে ভিকটিম যাকে মারা হলো, তার ফ্যামিলি মেম্বার যারা, তাদের চোখের জলের কোনো দাম নেই। রাষ্ট্রকে তো সেইটা পুষিয়ে দিতে হবে বিচার, আইনানুগ বিচারের মাধ্যমে। এই যে এত বছর ধরে এত অন্যায়, এত অবিচার করেছে, বেগম খালেদা জিয়াকে যেদিন আদালতের রায়ে কারাগারে পাঠায়, সেদিন ফেসবুকে আমি একটা স্ট্যাটাস দিয়ে শেখ হাসিনার জন্য দোয়া করেছিলাম। দোয়াটা ছিল যে আল্লাহ যেন ওনাকে ক্ষমতা থেকে যাওয়ার পরে অন্তত দু একটা বছর বাঁচিয়ে রাখেন। এটা কিন্তু স্রেফ আল্লাহর কাছে দোয়া করা, কিন্তু ওই বাঁচিয়ে রাখার দোয়ার মধ্যে আমার ভেতরে একটা কষ্টের প্রতিফলন ছিল যে এই যে খালেদা জিয়ার প্রতি যে অন্যায়টা করলো, উনি যেন ক্ষমতার বাইরে গিয়ে 2 বছর বেঁচে থাকলে এই অন্যায়টা যে করেছেন তার বিচারের মুখোমুখি যেন উনি হন। কিন্তু তার মধ্যে গণহত্যা চালিয়েছেন, আরও এত মানুষ মেরেছে যে ওনার এই বিচারের বাইরে থাকার কোনো সুযোগ নাই। এবং আজকে এসে শেখ হাসিনার জন্য বড় ট্র্যাজেডি কি দেখেন, উনি যদি দেশের মাটিতে কবর চান তাহলে ওনাকে দেশে আসতে হবে এবং ফাঁসি কার্যকরের মুখোমুখি হতে হবে, এবং তাহলে দেশের মাটি পাবেন, কবর পাবেন দেশে। আর যদি ফাঁসির হাত থেকে বাঁচতে চান তাহলে ওনার মৃত্যু দেশের বাইরে হবে, দেশের মাটি ওনার কপালে জুটবে না। পাপ বাপকেও ছাড়ে না, কন্যাকেও ছাড়েনি।
না, শেখ হাসিনার এই পরিণতি কি অনিবার্য ছিল?
ডেফিনেটলি তার কর্ম এ পরিণতি ডেকে এনেছে।
আচ্ছা,
বললাম না আপনাকে, তিনি যা ওই শেখ হাসিনা যা যা করেছে তাতে অন্তত 100 মামলা যদি ইন্ডিভিজুয়াল আলাদাভাবে হয়, গুম, খুন, বিভিন্ন রকমের হত্যাকাণ্ড, তারপরে এই গণহত্যা মিলিয়ে 100 মামলাও হয়, 100 মামলায় সর্বোচ্চ সাজার মেরিট খুঁজে পাবে।
হুম হুম।
ওর অপরাধের সংখ্যা এত বেশি। সে শুধু আমাদের অধিকারকে হত্যা করেনি, আমাদের গণতন্ত্র হত্যা করেনি, আমাদেরকে এই দেশটাকে অর্থনৈতিকভাবে লুটপাট করে ধ্বংস করেনি, সে টার্গেট করে করে তার রাজনীতির পথে কারা কাটা হতে পারে তাদেরকে সে পরিকল্পিতভাবে চিহ্নিত করে কাউকে ক্রস ফায়ারে ফেলে হত্যা করেছে, কাউকে গুম করে হত্যা করতে নির্দেশ দিয়েছে, কাউকে জেলে পুরে রেখেছে। সর্বশেষ খুবই ইনোসেন্ট একটা দাবি নিয়ে যে ছাত্ররা একটা আন্দোলনে নামলো যে তার চাকরিটা মেধার ভিত্তিতে পেতে চায়, তাও পুরো কোটা বাতিল চায়নি ওরা মানে এটা একটা সহনশীল পর্যায়ে, একটা ন্যূনতম পর্যায়ে নামিয়ে আনার দাবি করেছিল। সেটা না মেনে তার যে দম্ভ এবং কোথায় গেল সেটা একটা গণহত্যায় রূপ দিয়ে ফেললো। আসলে বলে না, মানে ইসলামে এরকম আছে যে পাপ করতে করতে অতিরিক্ত পাপ করলে করে ফেললে একটা পর্যায়ে আল্লাহ তাকে আর শুধরে ফেরত আসবার মতো ক্ষমতা নাকি তার মধ্যে আর রাখে না, সে আরো পাপ করতেই থাকে করতেই থাকে এবং এক পর্যায়ে অনিবার্য পতন হয়। শেখ হাসিনার বেলায় সেটাই হয়েছে। না হলে এত মহাপরাক্রমশালী, এত বছর থাকলো, এত বড় দলের নেত্রী, শেখ মুজিবের কন্যা, তার দেশ ছেড়ে পালিয়ে যেতে হলো গণহত্যা ঘটিয়ে। এবং আজকে এই ট্র্যাজেডি তাকে বেছে নিতে হবে, হয় মৃত্যুদণ্ডের আদেশ কার্যকর করে দেশের মাটি ভাগ্যে জুটাইতে হবে, অথবা মৃত্যুর পরেও দেশের মাটি তার ভাগ্যে।